আমাদের সবার অনুরোধ থাকবে দ্বীনের পথে আসা, অতীতের ফ্যাসিস্ট সরকারের মতন যাতে না হয় আগামী সংসদ। দেখা যাচ্ছে মূর্খ লোক দিয়ে বাংলা রিডিং পড়তে পারে না, যেখানে সম্মানিত একটা জায়গা। তাই এই ক্ষেত্রে আমরা বাংলাদেশ জামাত ইসলামে যেগুলা দেখেন এখন 100, 280, 82 জন ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করছে বাংলাদেশ জামাত ইসলামী, যেগুলো 36 জন আছে শুধু ব্যারিস্টার, ডাক্তার আছে 10 জন। তাই এই ক্ষেত্রে সব আলেম ওলামা, অধ্যক্ষ আছে 30 জন, তদ্রূপ অনেক আলেম ওলামা, ডক্টর আছে, ডাক্তার আছে, ব্যারিস্টার আছে। অথচ আমরা মূর্খ লোক দিয়ে সংসদ চালাই। কিরকম হবে দেশ? বলে যে পালাই না। কে পালায় না? অতীতের সরকার পালায় না, কিন্তু পালাইছে কি না? আল্লাহ পাক বলছে কি যে তুমি যেটা মনের আবেগ যেটা থাকবে ওইটা কিন্তু আমি ধরে রাখবো। তদ্রূপ বলছে পালাই না, পালাই চলে গেছে, আপনাদেরকে বলতেও পারে না। কিন্তু সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কিন্তু মূল যদি খারাপ থাকে, 300টি আসন ছিল, যেটা 360টি আসন ছিল, অথচ তারাও খারাপ হয়ে গেছে। তারাও কিন্তু ভালো মানুষ ছিল, 300-র ভিতরে লোক ছিল না ভালো, কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। প্রতিবাদ না করে নাই, এর জন্য দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে সবাই ঘৃণা করে। কির জন্য? সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ করে ফেলছে। তারা কি খারাপ কাজ করছে সবাই? না, কিন্তু ভালোও করছে। তবুও আমাদের চাই আগামীতে যাহাতে বাংলাদেশ জামাত ইসলাম।